ধন্যবাদ আপনাকে। রাজনৈতিক প্রেক্ষাপটটা আসলে এই মুহূর্তে আমি বলবো নির্বাচনী যে আমেজ, তার আলহামদুলিল্লাহ পুরো আমেজটাই আমাদের পুরো বাংলাদেশে দেখবেন একটা নির্বাচনী আমেজ চলছে। তো বিভিন্ন আসনভিত্তিক যে আপনার নির্বাচনী আমেজগুলো, এগুলো আমাদেরকে আরও মানে আরও বেশি আমাদেরকে আপনার একটা কি বলবো আমেজকে আরও বেশি বৃদ্ধি করছে। আর রাজনৈতিক আমেজে অনেক সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা আমরা ঘটছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সে সকল দুর্ঘটনাকে মানে এড়িয়ে আমরা সে সকল দুর্ঘটনাকে পিছনে ফেলে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, আপনি জানেন যে একটি দল বসেই আছে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার জন্য নির্বাচন উপলক্ষে, তো আমরা ওই ষড়যন্ত্রকে পিছনে ফেলেই সামনে এগিয়ে যেতে চাই। নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে যেন হয় সে ধরনের একটা পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যেই জনগণের মানে আনন্দ, জনগণ যেন আনন্দিত হয়ে ভোটটা দিতে পারে সুষ্ঠুভাবে, সেরকম একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। খুব মানে আপনার, আমি তো নিজেও আপনার কাজ করছি, আপনি জানেন রাজপথে ওই যে প্রতিটা মানে বাড়িতে বাড়িতে গলিতে গিয়ে কাজ করছি। আমি কখনোই শুনিনি যে আওয়ামী লীগ ছাড়া আপনার নির্বাচন আসলে সুন্দর হচ্ছে না। প্রত্যেকটা মানুষ দেখি যে না, আওয়ামী লীগ ছাড়ারও ভালো আছে, তারা প্রত্যেকে অপেক্ষা করছে দীর্ঘ সতেরো বছর ধরে যে আপনার নিজের নিজের ভোট নিজে দিতে পারে নাই। হ্যাঁ, আমি নিজেও আমার নিজের ভোটটা দিতে পারি নাই, দিনের ভোটটা রাতে হয়ে গেছে। তো সেই জায়গা থেকে দীর্ঘ সতেরো বছর পরে আমরা যেহেতু আমাদের এতগুলো জীবনের বিনিময়ে ভোটাধিকার ফিরে পেয়েছি, আমরা প্রত্যেকে আনন্দিত। এই যে আপনার সুষ্ঠুভাবে সুন্দরভাবে আগামী বারোই ফেব্রুয়ারি অপেক্ষা করছি অধীর আগ্রহে সুন্দরভাবে ভোট দেওয়ার জন্য। হ্যাঁ, নারীদের নিয়ে যেই বিশ্রী ও কুরুচিপূর্ণ মন্তব্য জামায়াতের আমির করেছেন, এটা মানে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমাদের মা বোনদের পক্ষে অবস্থান নিয়ে আমরা কিন্তু অলরেডি প্রতিবাদ মিছিল করেছি, বিক্ষোভ মিছিল করেছি। এবং আমি একটা কথা স্পষ্টভাবে বলি, আমিও একজন নারী, কিন্তু যিনি এই মন্তব্যটি করেছেন তিনিও একজন মায়ের পেট থেকে জন্ম হয়েছে তার। তো তিনি কিভাবে এই ধরনের মন্তব্য করেন যেখানে তার ওয়াইফ আছে, তার মেয়ে আছে কিনা, মেয়ে থাকতে পারে, তার বোন থাকতে পারে, কিন্তু এই কুরুচিপূর্ণ মন্তব্য দিয়ে আপনার একটা জিনিসই বহিঃপ্রকাশ হয়েছে, তারা কখনো নারীদের পক্ষে ছিল না, তারা কখনো আপনার নারীদের আধুনিকায়নের জন্য তাদের কখনো সপক্ষে তা মানে নারীদের সপক্ষে কোনো কাজ কখনো করেনি। এটা যদি আপনার এই যে জামায়াত যদি পুরো ঢাকা শহর দখলে নিয়ে যায়, পুরো বাংলাদেশ দখলে নিয়ে যায়, হ্যাঁ, এখানে একটা আবারও অতীতের যে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, হ্যাঁ, যেইভাবে চলাফেরা করেছে, আমরা জামায়াতের মধ্যে সেম এভাবে দেখছি। আপনি জানেন যে পাঁচই আগস্টের আগে আমরা জানতাম না শিবিরের ওই লোকটা, বা ধরেন এক্সাম্পল যে সাদিক কায়েম কী করতো, ছাত্রলীগ করতো, আমরা ছাত্রলীগ হিসেবেই তাকে চিনতাম। কিন্তু পাঁচই আগস্টের পরে এই গুপ্ত দলের যে উত্থান এভাবে এসেছে, হ্যাঁ, এভাবে আসার পর থেকেই তাদের হুঙ্কারে দেশের মানুষ অতিষ্ঠ, তাদের ষড়যন্ত্রের প্রতিটি নারী আতঙ্কিত যে তারা যদি দল ঢাকা আপনার দখল করে, তাহলে ঢাকায় নারীরা আপনার নিরাপদে থাকতে পারবে। প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে আমরা সকলেই কাজ করছি। আমরা দেখেছি সাধারণ জনগণ আসলে কোন দলকে চায়, হ্যাঁ, কাকে ভোটটা দেবে, এইটা তাদের একটা চিন্তা ভাবনা। তো আমি মনে করি সাধারণ জনগণ তাকেই ভোটটা দিবে, তাদের ওই দলকেই ভোটটা দিবে যারা গণতন্ত্র রক্ষা করে চলে, যারা গণতন্ত্রের পক্ষে, যারা দেশ ও জনগণের পাশে আছে, দেশের মানুষের সেবা করতে চায়। বিএনপি সেরকমই সেরকমই একটি দল, যে দল সবসময় জনগণের পাশে থাকতে চায়। গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আপনার আন্দোলন সংগ্রামের মাধ্যমে, আপনি নিজেও একজন সাংবাদিক, আপনি দেখেছেন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা রাজপথে এই ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করেছি। তো বিএনপি মূলত একটি মানে সাধারণ জনগণের ভালোবাসা নিয়ে আগামী দিনে আপনার রাষ্ট্র গঠন করে এগিয়ে যেতে চায়। যে পাগল ছাগলের কথা তো আমরা আসলে ওইভাবে মন্তব্য করতে চাই না। নাসিরুদ্দিন পাটোয়ারি পাটোয়ারি কখন কি বলে সে নিজেই জানে না। তো সে যেভাবে কথা বলে আসলে আপনি দেখবেন যে কোনো মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ আপনার এভাবে আপনার কথা বলতে পারে না। তো তার কথাকে আমি স্কিপ করি না। তাকে তো আপনি দেখেন, তাকে দেশের আপনি প্রত্যেকটা নাগরিকের মন্তব্য, আপনি কিছু কিছু মন্তব্য নিলে বুঝতে পারবেন তাকে আসলে মানুষ একটা বিকৃত মস্তিষ্কের মানুষ মনে করে, মানসিকভাবে সে সুস্থ না। তো একটা অসুস্থ লোকের কথায় আমি কেন মন্তব্য করতে যাব? জনগণের উদ্দেশ্যে, সাধারণ জনগণের উদ্দেশ্যে আমাদের একটাই মানে আপনার কথা, আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে ধানের শীষে ভোটটা দিয়ে আপনার গণতন্ত্রকে রক্ষা করুন, আমাদের বিএনপি সরকার গঠনে সহায়তা করুন। আমাদের আগামী দিনের পলিসি যেগুলো, যেমন ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড থেকে শুরু করে স্বাস্থ্য কার্ড, শিক্ষা খাতে যে উন্নয়নগুলো আমাদের পলিসি আছে জনাব তারেক রহমানের, সেগুলো বাস্তবায়নের জন্য আপনারা আপনাদের পাশে থাকার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোটটি দিয়ে আমাদেরকে জয়যুক্ত করুন। ধন্যবাদ।